এবার এক মাস পরে তৃতীয় বিশ্বযুদ্ধ, ভবিষ্যৎবাণী ভারতীয় জ্যোতিষীর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার নতুন তথ্য দিল ইরান। এবার ইসরায়েলের রাফা অভিযান বন্ধে জরুরি ব্যবস্থার দাবি। এদিকে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে সরাসরি হামলার হুমকি রাশিয়ার। আরো জানিয়ে দিব, এবার তীব্র সংঘাতের মধ্যে ইউক্রেনের জন্য বিশাল সামরিক সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্রের। এদিকে গণতন্ত্র ক্ষুণ্ণ করা জর্জিয়ার উপর ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। আবারও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা চাইলেন জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যেভাবে তাইওয়ানকে শাস্তি দিচ্ছে চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার এক মাস পরে তৃতীয় বিশ্বযুদ্ধ, ভবিষ্যৎবাণী ভারতীয় জ্যোতিষীর। বিশ্বে কখন কোন ঘটনা বা দুর্ঘটনা ঘটবে তা আগে থেকে জানা মানুষের পক্ষে প্রায় অসম্ভব। তবে ভবিষ্যৎ জানার আগ্রহ সবারই কম বেশি থাকে। ভবিষ্যৎ নিয়ে জ্যোতিষীরা বিভিন্ন সময়ে নানা রকম ভবিষ্যৎবাণী করে থাকেন। তাদের এই ভবিষ্যৎবাণী কখনো সঠিক হয়ে যায়, আবার কখনো ভুল বলে প্রমাণিত হয়। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে অনেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন, তবে কবে কখন তা শুরু হতে পারে তা কারো জানা নেই। বিষয়টি নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন এক ভারতীয় এক জ্যোতিষী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনের মতে, বৃহস্পতিবার ভারতীয় জ্যোতিষী কুশল কুমার সামাজিক যোগাযোগ মাধ্যম লিকড ইনে তৃতীয় বিশ্বযুদ্ধ কবে হবে তা নিয়ে একটি পোস্ট করেন। সেখানে তিনি বলেছেন, আর মাত্র এক মাস পরই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। কুশল কুমার জোর দিয়ে বলেছেন, নক্ষত্র ও গ্রহের অবস্থান অনুসারে চলতি বছরের 18 জুন তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা আছে। এছাড়াও 10 ও 29 জুনে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার তারিখ হতে পারে। শান্তির দাবিতে দেশ বিদেশে একাধিক সম্মেলন হলেও এই মুহূর্তে বিশ্বে দুটি রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। একদিকে রাশিয়া বনাম ইউক্রেন, অন্যদিকে ইসরায়েল ও ফিলিস্তিনি সংঘাত। সেই আবহেই এবার তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে ভবিষ্যৎবাণী সামনে এলো। এখন সময় কেবল অপেক্ষার যে এই ভবিষ্যৎবাণী সঠিক নাকি ভুল। আবার সম্প্রতি যুক্তরাজ্যের সরকার নাগরিকদের খাবার, পানীয়, অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম মজুত রাখার পরামর্শ দিয়েছে। এরপর তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সংখ্যা আরো বেড়েছে। এদিকে রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার নতুন তথ্য দিল ইরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনায় প্রাথমিক তদন্তের ফল প্রকাশ করেছে দেশটির সেনাবাহিনী। তাতে হেলিকপ্টার দুর্ঘটনার বিস্তারিত প্রকাশ করা হয়েছে।
তাসনিম নিউজ ও মেহের নিউজের বরাত দিয়ে আরটি জানায়, সোমবার ইরানের সামরিক কর্মকর্তার মাধ্যমে গঠিত একটি তদন্ত কমিটি হেলিকপ্টার দুর্ঘটনা তদন্ত শুরু করে। বৃহস্পতিবার তার প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদন মতে হেলিকপ্টারটির ধ্বংসাবশেষে বুলেট বা গুলির কোনো চিহ্ন পাওয়া যায়নি, অর্থাৎ এটি গুলি বা বোমা ছুড়ে ভূপাতিত করা হয়নি। তদন্তকারীরা নিশ্চিত করেছে, মাটিতে আঘাত করার পরই হেলিকপ্টারটিতে আগুন ধরে গিয়েছিল। তদন্তে আরো জানা গেছে, রাইসির হেলিকপ্টারটি নির্ধারিত ফ্লাইট পথ ছাড়া অন্য কোনো দিকে যায়নি। এমনকি বিধ্বস্ত হওয়ার প্রায় ১.৫ মিনিট আগেও হেলিকপ্টারটির পাইলট বহরের অন্য দুটি হেলিকপ্টারের পাইলটদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ফ্লাইট ক্রু এবং পাইলটের কথোপকথনের মধ্যে সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি বলে তদন্তের প্রতিবেদনে বলা হয়েছে। তদন্ত এখনো শেষ হয়নি। তদন্ত শেষে আরো তথ্য জানানো হবে বলে জানিয়েছে তদন্ত কমিটি। গত রোববার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান সহ কয়েকজন সরকারি কর্মকর্তা এক হেলিকপ্টারের দুর্ঘটনায় নিহত হন। সে সময় দুর্ঘটনার কারণ হিসেবে আকাশের ঘন কুয়াশা ও খারাপ আবহাওয়ার কথা বলা হয়। এবার ইসরায়েলের রাফা অভিযান বন্ধে জরুরি ব্যবস্থার দাবি। ফিলিস্তিনি জনগণের সুরক্ষা নিশ্চিত করতে গাজায় এবং বিশেষ করে রাফায় ইসরায়েলের অভিযান বন্ধে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের কাছে জরুরি ব্যবস্থা চেয়ে গত সপ্তাহে আবেদন করেছে দক্ষিণ আফ্রিকা। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে এ আদালতের কাছে মামলা করেছিল দেশটি। সেই বৃহত্তর মামলার অংশ হিসেবেই দেশটি পরে রাফায় অভিযান বন্ধে জরুরি ব্যবস্থা চেয়েছে। গাজা রাফায় ইসরায়েলের অভিযান বন্ধের আদেশ দেওয়ার জন্য আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের কাছে দক্ষিণ আফ্রিকার আবেদনের প্রেক্ষিতে শুক্রবার রায় শোনাবে আদালত। বৃহস্পতিবার আদালত এ কথা জানিয়েছে। ১৯৪৮ সালের গণহত্যা কনভেনশন লঙ্ঘন করা নিয়ে দক্ষিণ আফ্রিকার আনা অভিযোগের নিন্দা করেছে ইসরায়েল। তারা মামলা প্রত্যাহারের দাবিও জানায়। তবে আইসিজে ইসরায়েলের এ দাবি প্রত্যাখ্যান করেছে। গত জানুয়ারি মাসে দক্ষিণ আফ্রিকার আবেদনের ভিত্তিতে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের এক আদেশে ইসরায়েলকে গণহত্যা বন্ধে পদক্ষেপ নিতে বলা হয়। তবে সামরিক অভিযান বন্ধের আদেশ দেওয়া হয়নি। এরপরে দক্ষিণ আফ্রিকা রাফায় অবস্থানরত ফিলিস্তিনিদের সুরক্ষায় সেখানে জড়িত জরুরি ব্যবস্থা নেওয়ার আবেদন করে আদালতের কাছে। এছাড়া দক্ষিণ আফ্রিকার পক্ষ থেকে আদালতের কাছে আরেকটি আদেশ চাওয়া হয়েছে, যাতে ইসরায়েল গাজায় জাতিসংঘ এবং মানবিক সহায়তা সরবরাহকারী সংস্থা, সাংবাদিক এবং তদন্তকারীদের অবাধে প্রবেশাধিকার দেয় সে মর্মে। এদিকে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে সরাসরি হামলার হুমকি রাশিয়ার। ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে ব্রিটিশ অস্ত্র ব্যবহার করলে যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে হামলার মাধ্যমে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে মস্কো। বৃহস্পতিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এ হুমকি দিয়েছেন। খবর রয়টার্সের। জাখারোভা সাংবাদিকদের বলেছেন, এমন পরিস্থিতিতে ইউক্রেনের ভূখণ্ড এবং এর সীমানার বাইরে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলা হতে পারে। এর আগে চলতি মাসের শুরুতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন জানান, ইউক্রেন চাইলে রাশিয়ার ভেতরে হামলার জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহার করতে পারবে।
তার এমন ঘোষণার পরই কড়া প্রতিক্রিয়া দেখায় মস্কো। এমনকি সদ্য শুরু করা পারমাণবিক মহড়ার অন্যতম কারণ হিসেবে ক্যামেরুনের এ বক্তব্যকে সামনে নিয়ে আসেন পুতিন। ইউক্রেন যুদ্ধ ঘিরে দীর্ঘদিন ধরে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার উত্তেজনা বিরাজ করছে। সম্প্রতি পশ্চিমা কয়েকটি দেশের নেতাদের হুমকি ধামকির জেরে এই উত্তেজনার পারদ আরো বেড়েছে। চলতি মে মাসের শুরুতে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জানান, কিয়েভ অনুরোধ করলে তার দেশ ইউক্রেনে স্থলসেনা পাঠানোর বিষয়ে বিবেচনা করবে। তার এমন ঘোষণার পর যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইউক্রেন চাইলে রাশিয়ার ভেতরে হামলার জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহার করতে পারবে। তবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো জোটের দুই দেশের নেতার এমন বক্তব্য ভালোভাবে নেয়নি মস্কো। রুশ কর্মকর্তারা এই বক্তব্যের নিন্দা জানানোর পাশাপাশি পাল্টা জবাব দেওয়ার হুমকি দেন। এবার তীব্র সংঘাতের মধ্যে ইউক্রেনের জন্য বিশাল সামরিক সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্রের। রাশিয়ার বিরুদ্ধে চলমান তীব্র সংঘাতের মধ্যে ইউক্রেনকে আরো 275 মিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। নতুন এই সহায়তা প্যাকেজের মধ্যে 155 মিলিমিটার আর্টিলারি শেল, নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র ও স্থল যানবাহন অন্তর্ভুক্ত রয়েছে। তিনজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। শুক্রবার আনুষ্ঠানিকভাবে অস্ত্র সহায়তার বিষয়টি ঘোষণা করতে পারে হোয়াইট হাউস। ইউক্রেনকে নতুন সামরিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে বাইডেন প্রশাসন প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি ব্যবহার করবে। এক্ষেত্রে মার্কিন কংগ্রেসের অনুমতির প্রয়োজন হবে না। কয়েক মাস ধরে ইউক্রেনে হামলা জোরদার করেছে রুশ বাহিনী, আর এর মধ্যেই যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তার বিষয়টি সামনে এলো। চলতি মাসের শুরু থেকে খার্কিভ সহ ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত এলাকায় হামলা জোরদার করেছে মস্কো। এর মধ্যে কয়েকটি গ্রামও দখল করেছে তারা। রুশ সেনাদের স্থল অভিযানের মুখে ঘরবাড়ি ছেড়েছেন প্রায় 11,000 মানুষ। এদিকে গণতন্ত্র ক্ষুণ্ণ করায় জর্জিয়ার উপর ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। বিতর্কিত ফরেন এজেন্ট বিলকে কেন্দ্র করে জর্জিয়ার উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। পাশাপাশি দেশটির সঙ্গে সম্পর্ক পর্যালোচনা করবে তারা। বিলটিকে কেন্দ্র করে জর্জিয়ার ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বৃহস্পতিবার বলেছেন, জর্জিয়ায় গণতন্ত্রকে ক্ষুণ্ণ করায় যুক্ত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হবে। জর্জিয়ার ক্ষমতাসীন ড্রিম পার্টি গত সপ্তাহে ফরেন এজেন্ট বিল পাশ করেছে। বিলে বলা হয়েছে, যেসব বেসরকারি সংগঠন ও গণমাধ্যম তাদের অর্থায়নের 20% বেশি দেশটির বাইরে থেকে আনছে, তাদের বিদেশি শক্তির স্বার্থ প্রতিপালনকারী প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধন করতে হবে। এক বিবৃতিতে ব্লিনকেন বলেন, আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে জর্জিয়ার গণতন্ত্রের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন দীর্ঘস্থায়ী ও মৌলিক। জর্জিয়ার অক্টোবর মাসে অনুষ্ঠেয় নির্বাচনের সময় এর আগে পরে গণতান্ত্রিক প্রক্রিয়া ও প্রতিষ্ঠান ক্ষুণ্ণকারী যে কেউ নতুন নীতির আওতায় মার্কিন ভিসা পাওয়ার ক্ষেত্রে অযোগ্য হবেন এবং যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে পারবেন না।
আবারও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা চাইলেন জেলেনস্কি। রুশ গাইডেড বোমা হামলা থেকে ইউক্রেনের শহরগুলোকে রক্ষার জন্য উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা দরকার বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দেশটিতে হামলা করতে প্রধান অস্ত্র হিসেবে এখন গাইডেড বোমা ব্যবহার করছে রাশিয়া। তাই উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের জন্য পশ্চিমা মিত্রদের কাছে নতুন করে আবেদন জানান তিনি। এদিকে ইউক্রেনে হামলা আরো তীব্র করেছে রাশিয়া। খারকিভে বোমা হামলায় 4 জন নিহত, পুলিশের সহায়তায় পালাচ্ছে হাজার হাজার মানুষ। অন্যদিকে ইউক্রেনে আরো সেনা পাঠানোর প্রস্তাব নিয়ে বৈঠক করলেন পুতিন ও কাদিরভ। দীর্ঘদিন ধরেই উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার আহ্বান জানিয়ে আসছেন জেলেনস্কি, কেননা রুশ বাহিনী দেশটির জ্বালানি ও অন্যান্য অবকাঠামোর উপর হামলা জোরদার করেছে, যা প্রতিহত করার মতো প্রয়োজনীয় প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের নেই। তবে ইচ্ছাকৃতভাবে বেসামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করেছে রাশিয়া। যদিও 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন দেশটির বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে হাজার হাজার মানুষ হতাহত হয়েছে। এদিকে যেভাবে তাইওয়ানকে শাস্তি দিচ্ছে চীন, স্বশাসিত তাইওয়ানকে বিচ্ছিন্নতাবাদী আচরণের জন্য কঠিন শাস্তি দিতে দ্বীপ দেশটির চারপাশে বৃহস্পতিবার থেকে 2 দিনের সামরিক মহড়া শুরু করেছে চীন। তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিং-তে শপথ নেওয়ার পর তার দেওয়া উদ্বোধনী ভাষণের নিন্দা জানাতে চীনের বার্তা হিসেবে এই সামরিক মহড়া শুরু হলো বলে মনে করা হচ্ছে। চীন তাইওয়ানের প্রেসিডেন্টের ভাষণকে স্বাধীনতার দায় স্বীকার হিসেবে অভিহিত করেছে। কমিউনিস্ট রাষ্ট্র চীন তাইওয়ানকে তাদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে আসছে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগ করে হলেও দ্বীপটিকে নিজেদের শাসনাধীনে আনার প্রত্যয় থেকে পিছিয়ে আসছে না। তাই শক্তি প্রয়োগের নমুনা হিসেবে বৃহস্পতিবার ও শুক্রবার এই সামরিক মহড়ায় তাইওয়ানের চারপাশে টহল দিচ্ছে চীনের যুদ্ধবিমান ও সামরিক নৌযানগুলো। চীনের সামরিক বাহিনী বলেছে, এই মহড়ার মাধ্যমে তাদের সশস্ত্র বাহিনী যুদ্ধ করার সামর্থ্যকে পরীক্ষামূলকভাবে তুলে ধরা হচ্ছে। অন্যদিকে তাইওয়ান চীনের এই ঘোষণার পরপরই তাদের সশস্ত্র বাহিনীকে স্বাধীনতা রক্ষায় মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে। এক বিবৃতিতে তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা চীনের অযৌক্তিক উস্কানির নিন্দা করছে এবং এই ধরনের তৎপরতা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে নষ্ট করবে। তাইওয়ানের সরকারি নাম উল্লেখ করে বিবৃতিতে আরো বলা হয়, চীন প্রজাতন্ত্রের স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা জল, স্থল ও আকাশপথে সাড়া দিতে আমাদের সশস্ত্র বাহিনীকে মোতায়েন করেছি।